একবার শ্রীকৃষ্ণের ভীষণ অসুখ হল অসুখ এতটাই কঠিন হলো যে তিনি শয্যাশায়ী হয়ে পড়লেন সব নাম কবিরাজ শত চেষ্টা করে ব্যর্থ হয়ে অবশেষে হাল ছাড়লেন খবর গিয়ে পৌঁছালো মুনির কানে সোনা মাত্রই ওড়ি কি মরি করে ছুটে এলেন দ্বারকায় শ্রীকৃষ্ণের পদকমলে হাত রেখে বললেন যিনি জগতের পালক যার কৃপায় জীবজগৎ সুস্থ থাকে তাকে সুস্থ করার ওষুধ অন্য কেউ দিতে পারবে নাকি বলুন কিভাবে আপনি সুস্থ হবেন উত্তরে কৃষ্ণ বলেন এ তো খুব সহজ আমাকে ভালোবাসেন এমন যে কোনো ব্যক্তির পদধুলি এনে আমার কপালে ছুঁয়ে দাও ওতেই আমি সেরে উঠব বাহ এ তো খুব সহজ ব্যাপার ভাবলেন নারদ সময় নষ্ট না করে ছুটে গেলেন রুক্মিণীর কাছে স্বামীর সুস্থতার জন্য রুক্মিনীর পদধুলো চাইলেন শুনেই আতকে উঠলেন রুক্মিণী বললেন স্বামীর মাথায় আমার পদধুলে দিতে চাইছেন এ তো মহাপাপ আমার যে অনন্ত নরকবাস হবে না না এই মহাপাপ আমি করতে পারবো না হতাশ হয়ে নারদ ঋষি একে একে শ্রীকৃষ্ণের বাকি সাত মহিষীদের কাছে গেলেন তার অনুরোধ শুনে প্রত্যেকে মহাপাপী হওয়ার ভয় পেলেন এবং নরক ভোগের আশঙ্কায় নারদের অনুরোধ ফিরিয়ে দিলেন ব্যর্থ হলেও হাল ছাড়লেন না নারদ গেলেন শ্রীকৃষ্ণের আত্মীয় স্বজনদের কাছে কিন্তু তারা কেউ তাদের পদধলে শ্রীকৃষ্ণের কপালে ছোঁয়ানোর জন্য রাজি হলেন না এই যে মহাপাপ দ্বারকাপুরীর প্রত্যেকের কাছে শ্রীকৃষ্ণ প্রাণাধিক প্রিয় কিন্তু পদধূলি পাওয়া গেল না নারদ পড়লেন মহা সমস্যায় কোথায় পাবেন ভালোবাসার মানুষের পদধূলি তাহলে কি কৃষ্ণ সুস্থ হবেন না এইসব ভাবতে ভাবতে হঠাৎ একজনের কথা মনে পড়ল তার আর একজনই তো আছেন যে মন প্রাণ সবটুকু বিসর্জন দিয়েছেন শ্রীকৃষ্ণের চরণ কমলে বৃন্দাবন নারদ ছুটে গেলেন রাধারানীর কাছে সব ঘটনা বললেন তাকে সব শুনে বিনা বাক্য সময়ে ব্যয়ে রাধারানী নিজের আচল ভূমিতে পেতে দিলেন তারপর সেই আচলে ধুলা ভরা চরন্দটি রাখলেন রাধারানীর নিজ পদধূলি মাখা সেই বস্ত্র নারদকে দিয়ে বললেন দোহাই আপনার আর এক মুহূর্ত দেরি করবেন না দ্রুত দ্বারকায় ফিরে যান এই পদধূলির স্পর্শ যদি তাকে সুস্থ করতে পারে তবে তাই করুন নারদও দ্রুত প্রস্থানের উপক্রম করছিলেন হঠাৎ রাধারানীর উদ্দেশ্যে বললেন শ্রীকৃষ্ণের আপন স্ত্রীগণ আত্মীয় স্বজন সকলেই তাকে ভালোবাসেন সকলকেই আমি অনুরোধ করেছিলাম তাদের পদধূলি দেওয়ার জন্য কিন্তু প্রত্যেককেই পাপের ভয়ে আমায় ফিরিয়ে দিয়েছেন আপনার কি পাপের ভয় নেই নরক যন্ত্রণার ভয় নেই রাধারানী হেসে বললেন প্রাণশ্যামকে সুস্থ করতে যদি নরক ভোগ করি সে যে স্বর্ণ শোকের থেকেও বেশি তাকে ছাড়া এই জীবন তো নরক যন্ত্রণার চেয়েও বিষম নারদ ফিরে এলেন দ্বারকায় রাধারানীর চরণ পথে স্পর্শ আচল ছোঁয়ালেন শ্রীকৃষ্ণের কপালে শীঘ্রই সুস্থ হলেন তিনি লেখাটি সংগৃহীত পাঠে আমি সঞ্চারী মিউজিকে শুভ্রাপাল আমার গল্প গল্পপাটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর প্লিজ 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 একটা লাইক দিতে ভুলবেন না অনেক ধন্যবাদ আর যদি নতুন বন্ধু হও তবে প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি